আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, এম এন জেড তিনজন অংশীদারি কারবার। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে চুক্তিপত্রের আলোকে, ঋণ আছে, বেতন আছে, তাই না, এগুলি সব এখানে নিট মুনাফা আছে, মূলধন আছে। তো এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে মূলধনের সুদের পরিমাণ নির্ণয় করো। তো মূলধনের সুদ আমরা উপরে যে তথ্য আছে তথ্যের আলোকে এখানে ক নাম্বারে সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি মূলধনের সুদ নির্ণয়ের এভাবে ছক অঙ্কন করতে পারি। আচ্ছা, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে আসি, এই যে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, যেটুকু ক নাম্বারের জন্য প্রযোজ্য সেটুকু এখানে নিয়ে এসেছি। তো মূলধনের সুদ প্রথমে এম এন লিখবো, তাই না, এম। আচ্ছা, এম এর মূলধনের সুদ প্রারম্ভিক, এম এর প্রারম্ভিক মূলধন ছিল এই পঞ্চাশ হাজার টাকা। কীভাবে বুঝলাম পঞ্চাশ হাজার টাকা? এখানে বলা আছে পয়লা জানুয়ারি তারিখে প্রত্যেকে পঞ্চাশ হাজার টাকা, তার মানে কি এম এন জেড এর সবার প্রারম্ভিক মূলধন পঞ্চাশ হাজার টাকা করে। আবার এই এম অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে, এই যে নিচের লাইনে পয়লা জুলাই তারিখে বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে। তাহলে এই পয়লা জুলাই তারিখে মানে কি এই অতিরিক্ত মূলধনের উপরেও হাফ বছরের সুদ হবে। তো আমরা এইভাবে আমি একটু দ্রুত দেখাই দিলাম সময় সেভ করার জন্য। এই যে প্রারম্ভিক মূলধন পঞ্চাশ হাজার টাকার উপরে পূর্ণ বছরের সুদ ধরবো, পাঁচ পার্সেন্ট হিসেব করে যা হয় সম্ভবত দুই হাজার পাঁচশো টাকা হবে। আর অতিরিক্ত মূলধন দশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট ধরে অর্ধ বছরের হবে, গুণ ছয় ভাগ বারো, হাফ হাফ বছরের, তা হাফ বছরের এখানে সম্ভবত পাঁচশো টাকা হবে। অতিরিক্ত মূলধনের পাঁচশো আর প্রথমে পঁচিশশো, মোট তিন হাজার হবে। এবার এন, এনের তো অতিরিক্ত মূলধন নাই, ফিফটি থাউজেন্ডের উপরে পাঁচ পার্সেন্ট দুই হাজার পাঁচশো টাকা হবে। আবার জেডেরও তাই, জেডেরও ফিফটি থাউজেন্ডের উপরে, কারণ জেডের তো অতিরিক্ত মূলধন নাই, এখানে দুই হাজার পাঁচশো হবে। এই সব যোগ করে এই আট হাজার টাকা হবে। তো এই আট হাজার টাকা হচ্ছে মোট মূলধনের সুদ। আচ্ছা, এবার খ নাম্বারে কি বলেছিল, লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। লাভ লোকসান আবন্টন হিসাবে ছক এখানে অঙ্কন করলাম, এম এন জেড এর লাভ লোকসান আবন্টন হিসাব ডেবিট ক্রেডিট হবে, তাই না, ডেবিট ক্রেডিট হবে। তো এইভাবে আমরা লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে পারি। লাভ লোকসান আবন্টন হিসাবে টাকার কলাম আমি দুইটা অঙ্কন করেছি, একটা অঙ্কন করলেও হয়, সমস্যা নেই। এবার লাভ লোকসান আবন্টন হিসাব কি দেখে করব, তাই না? আচ্ছা, উদ্দীপকের কিছু অংশ উপরে নিয়ে আসি, এই যে নিয়ে আসলাম। এখন উদ্দীপকের উপরের কিছু অংশ নিয়ে আসার কারণে এই আমাদের অঙ্কের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, তাই না? সমস্যা নাই, যেখানে লিখবো সেখানে তো ফাঁকা আছে।
প্রথমে উপরে নিট মুনাফা লিখব, বিশদায় বিবরণী বলেও লিখতে পারি, লাভ লোকসান হিসাব বলেও লিখতে পারি। এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা নিট মুনাফা। এই যে নিচে বলা আছে মূলধনের সুদ, ঋণের সুদ, বেতন চার্জ করার পূর্বে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। তার মানে কি এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হতে মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ এগুলা সমন্বয় করা হয়নি। যেহেতু সমন্বয় করা হয়নি এগুলো আমরা এখানে লিখব। তো একে একে লিখি। প্রথমে মূলধনের সুদ লেখার আগে উপরে লিখবো অংশীদারদের চলতি হিসাব, কারণ অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে বলেছে। মূলধনের সুদ, এবার মূলধনের সুদ কার কত হবে ক নাম্বারে বের করেছি এম এন জেড, সম্ভবত এম এর হয়েছিল তিন হাজার টাকা, ক নাম্বারে কিন্তু বের করেছি। এন এর হয়েছিল দুই হাজার পাঁচশো, জেড এর দুই হাজার পাঁচশো, মোট আট হাজার, দাগ দিয়ে আট হাজার লিখব। এবার যে এন এর চলতি হিসাব, ঋণের সুদ, এন এ যে ঋণ নিয়ে এসেছিল পাঁচ পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়ে এসেছে, তো ঋণের সুদের পার্সেন্টেজ দেওয়া নেই। ঋণের সুদের পার্সেন্টেজ দেওয়া থাকলে পঞ্চাশ হাজার টাকার উপরে, যদি দেওয়া না থাকে পঞ্চাশ হাজার টাকার উপরে এই ছয় পার্সেন্ট হারে ধরতে হবে। আর যেহেতু জুলাই এক তারিখে বলেছে যে জুলাই এক তারিখে, একই তারিখে মানে কি এই জুলাই এক তারিখে, তা অর্ধ বছরের হবে। পঞ্চাশ হাজার টাকার উপরে ছয় পার্সেন্ট তিন হাজার হয় এক বছরের, আর অর্ধেক তার অর্ধেক হবে পনেরোশো। বেতন পাবে কে? বেতন পাবে এই যে জেড বারো মাস বারো হাজার টাকা বেতন পাবে, বছরে বারো হাজার, মানে কি এটাকে বারো দিয়ে গুণ হবে না। জেডের চলতি হিসাব বেতন বারো হাজার টাকা। এই অঙ্কের সম্ভবত আর কিছু দেখছি না, তো এখন যোগ বিয়োগ করব। ডান দিকে দাগ দিব, বাম দিকেও দাগ দিব। এই সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ডান দিকে নিচে লিখব, ওইটা বাম দিকে নিয়ে আসবো, তো দুই দিকে ডাবল দাগ দিব, দুই দিকে ডাবল দাগ দিব। এটা তো আমরা পারি যোগ বিয়োগ কীভাবে করতে হয়, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এবার এই সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে উপরে তিনটা বিয়োগ করে, আবারও বলছি, এই সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে উপরে তিনটা বিয়োগ করে এখানে লিখব। এটার নাম হচ্ছে বন্টনযোগ্য মুনাফা। এটা আমরা তিনজনের মধ্যে ভাগ করে দিব, তার জন্য এই যে এইখানে লিখব অংশীদারদের চলতি হিসাব মুনাফার অংশ এম এন জেড। কিভাবে ভাগ করব? তো এই অঙ্কে যেহেতু মুনাফা বন্টনের অনুপাত দেয়া নেই সেজন্য সমান ভাগে ভাগ হবে। অর্থাৎ এই ছাব্বিশ হাজারকে যেহেতু তিনজন অংশীদার তিন দিয়ে ভাগ, তিন দিয়ে ভাগ করে আমরা পাবো এই বিশেষ করে আট হাজার ছয়শো সাতষট্টি টাকা। এখনও আট হাজার ছয়শো ছেষট্টি পয়েন্ট ছয় ছয় এরকম ছিল, তো আমরা সাতষট্টি লিখেছি। পরেরটাও আট হাজার ছয়শো সাতষট্টি, আর শেষেরটা এক টাকা কম দিতে হবে, যেহেতু পয়েন্টের পরে সংখ্যা আমাদের মিলাতে হবে, সেই জন্য প্রথম দুই পাশে সাতষট্টি, শেষেরটা ছেষট্টি না দিলে যোগে আবার এটা মিলবে না। তো এইভাবে আমরা এই মুনাফার পরিমাণ বন্টন করে তিনজনের মধ্যে ভাগ করে দিতে পারি। তো লাভ লোকসান বন্টন হিসাব হলো খ নাম্বারের উত্তর। গ নাম্বারে বলেছিল অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতে। তো যাই চলতি হিসাব অনেকটা মূলধন হিসাবের মতো, একটু পার্থক্য আছে।
তো চলতি হিসাবের জন্য উদ্দীপকের যে অংশ ছিল উপরে নিয়ে রাখলাম, ওটা দেখে দেখে আমরা নিচে সমাধান করব। নিচের অংশটা কিন্তু উত্তরের অংশ, এই যে নিচে অংশীদারদের চলতি হিসাব M N Z, debit credit লিখতে হবে। এখন উপরে উদ্দীপকটা নিয়ে এসে রাখলাম বুঝে লেখার জন্য, দেখে লেখার জন্য। নিচের অংশটুকু কিন্তু উত্তর। তো যাই প্রথমে আমরা দেখব অংশীদারদের চলতি হিসাবের কোনো উদ্বৃত্ত আছে কিনা। না, অংশীদারদের চলতি হিসাবের উদ্বৃত্ত নাই। অনেক সময় অংশীদারদের চলতি হিসাবের উদ্বৃত্ত থাকে, ইতিপূর্বে আমি আলোচনা করেছি। থাকলে আমরা ডেবিটে থাকলে ডেবিটে, ক্রেডিটে থাকলে ক্রেডিটে লিখব। এ ধরনের অঙ্ক ইতিপূর্বে আমি দেখিয়েছি চলতি হিসাব থাকলে কি হবে। তো এইবার না থাকলে কি কি আসবে এই অঙ্কে? মূলধনের সুদ আসবে, বেতন আসবে, মুনাফার অংশ আসবে, ঋণের সুদ আসবে, এগুলি সব আসবে। তো ডান দিকে আমরা একটা একটা করে লিখি। প্রথমে লিখি এই মূলধনের সুদ, তাই না? মূলধনের সুদ কত কত হয়েছিল মনে আছে? ক নাম্বারে বের করেছিলাম তিন হাজার, দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো। এটা কিন্তু ক নাম্বারে বের করেছি। তার নিচে লিখব ঋণের সুদ। ঋণের সুদ কে যেন নিয়ে এসেছিল ঋণ, জেড মনে হয় ঋণ নিয়ে এসেছে, জেড দেখি উপরে পড়ে, এই যে না এন এন এন, এই যে এন ঋণ নিয়ে এসেছে পঞ্চাশ হাজার টাকা। আর ঋণের সুদ হবে হাফ বছরে ছয় পার্সেন্ট হারে পনেরোশো টাকা, এনের ঘরে লিখবো, মাঝখানের ঘরে। আর বেতন পাবে কে? বেতন পাবে এই যে জেড, বারো হাজার টাকা বেতন জেডের ঘরে লিখব। আর মুনাফার অংশ তো আমরা বের করেছি খ নাম্বারে, তাই না? কত হয়েছিল? সম্ভবত আট হাজার ছয়শো সাতষট্টি, তারপরেটাও আট হাজার ছয়শো সাতষট্টি, আর শেষেরটা আট হাজার ছয়শো ছেষট্টি দিয়েছিলাম, তাই না? আচ্ছা, বাম দিকে তো ফাঁকা থাকলো, সমস্যা নাই, বাম দিকে তো উত্তোলন নাই, উত্তোলন নাই, উত্তোলনের সুদ নাই, পণ্য উত্তোলন নাই, তো বাম দিকে কী লিখবো? কিছুই নাই, লিখবো না। এবার জের করব, ডান দিকে যোগ করব, বাম দিকে নিয়ে আসবো, দুই দিকে দাগ দিব, দাগ দিয়ে বাম ডান দিকে আগে যোগ করব। এই যে জেডের যোগফল হলো তেইশ হাজার একশো ছেষট্টি, এনের যোগফল হবে বারো হাজার ছয়শো সাতষট্টি, আর এর হবে এগারো হাজার ছয়শো সাতষট্টি। এই যোগফলগুলো নিয়ে আসবো, জেডেরটা জেডের ঘরে নিয়ে আসবো। দ্রুত দেখালাম সময় সেভ করার জন্য। এবার দুই দিকে ডাবল দাগ দিব, এদিকে ডাবল দাগ দিব, এদিকেও ডাবল দাগ দিব। একটু ভালো করে লক্ষ্য করি, আমি যেভাবে ধারাবাহিকভাবে করতেছি, আগে যেটা করব যেভাবে সেইভাবে তোমরা করবে, তাহলে বুঝতে পারবে ভালো। আমি কি করলাম, আর একটু ব্যাকে যাই, আর একটু ব্যাকে যাই, আমি আর একটু ব্যাকে যাচ্ছি। দুই দিকে দাগ দিলাম, দাগ দিয়ে এগুলো জেড যোগ করলাম, এন যোগ করলাম, এম যোগ করলাম, যোগফলগুলো এদিকে নিয়ে আসলাম, ভালো। এবার দুই দিকে ডাবল দাগ দিব। আচ্ছা, এবার ব্যালেন্স করব, জের করব কিভাবে? এই নিচের থেকে উপরেটা বিয়োগ করতে হয়, আর উপরে যদি কিছু না থাকে নিচের এই তেইশ হাজার একশো ছেষট্টি টাকা উপরে লিখে দিব, এই বারো হাজার ছয়শো সাতষট্টি টাকা উপরে লিখে দিব, এগারো হাজার ছয়শো সাতষট্টি টাকা উপরে লিখে দিব, কিছু না থাকলে। এখন এখানে তো বাম দিকে ফাঁকা রাখা যাবে না, লিখতে হবে balance C D, balance C D December thirty first, balance C D লিখলাম। এই ব্যালেন্স সিডিটা ডান দিকে চলে আসবে ব্যালেন্স বিডি নামে, এই যে এই যে ব্যালেন্স বিডি নামে এই নিচে লিখে দিলাম আমরা দ্রুত সময় সেভ করার জন্য। এই যে সিডি হয়েছিল ওইটা বিডি হিসাবে এখানে লিখে দিলাম। এগুলো হচ্ছে চলতি হিসাবের উদ্বৃত্ত। তো তোমাদের মনে হতে পারে যে এটা তো মূলধন হিসাবের মতোই। হ্যাঁ, মূলধন হিসাবের মতোই, তবে মূলধন এখানে বসবে না। যেমন উপরে কি লিখতাম মূলধন হিসাবে অংশীদারদের মূলধন হিসাবে আমরা ক্রেডিট দিকে কি লিখতাম মনে আছে? ব্যালেন্স বিডি বলে যে মূলধনের সরবরাহ করেছে যে টাকা সেগুলো লিখতাম, তারপরে অতিরিক্ত মূলধন লিখতাম, এগুলো তো লিখতাম। কিন্তু এই অঙ্কে অংশীদারদের চলতি হিসাবে মূলধন আর অতিরিক্ত মূলধন বসবে না, বাকিগুলি বসবে। তারপরে জের করব। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে একটা একটা করে অঙ্কের সমাধানের চেষ্টা করি অল্প সময়ের জন্য। তো পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই, তাই না? হ্যাঁ, পরের ক্লাসে কি করবো দেখে যাই। বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।